তো বন্ধুরা, যে ঘটনাটি আপনাদেরকে দেখাতে চলেছি এই ঘটনাটি হচ্ছে বিনোদনে ভরপুর। টাকা হারিয়ে গিয়েছে পঞ্চাশ হাজার। সেই পঞ্চাশ হাজার টাকা খোঁজার জন্য কবিরাজ নিয়ে আসা হয়েছে। কবিরাজ বাটি চালান দেওয়া শুরু করেছে। দেখা যাক বাটি শেষ পর্যন্ত কোথায় যায়, কার কাছে যায় এবং আমরা টাকাগুলো কিভাবে খুঁজে পাই। ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। অবশ্যই এখানে চরম বিনোদন রয়েছে। আপনারা বাড়ি চালান যদি দেওয়া না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে সে বিষয়টা আপনাদের পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
চল। আচ্ছা আচ্ছা চল চল চল।
এবার কি হবে? হুম, আস্তে।
আচ্ছা।
মানে কি টাকা ট্যাঙ্কের ভিতর ঢুকছে নাকি? যদি এলা দিন আসে।
চল চল।
এবার ফের অন্য পাশে যাচ্ছে। যত চিকন রাস্তা,
ওই পাশে কেমন যায় রে বাবা,
এই চিকন রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে খুব সমস্যা। ওই তখনকার রাস্তাটা দিয়ে ঘুরবে আর কি, বুঝে গেছি।
দেখি যাক, দেখা যাক, দেখা যাক,
এবার এই পাকে আসতেছে।
দেখা যাক কোদিকে যায়।
ধরেন ধরেন।
এই আওয়াজ না, যে কম হাসিয়ে যখন এও করে না তখনই সমস্যা। আস্তে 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 এইবার এইবার করে না যায় দেখি। আস্তে টাইম আছে।
এইবার হয়েছে কামটা। এবার বুঝি আমার বাড়ি যায় রে। সর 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 এই কাকা, সর সর সর, আসতে দে আসতে দে, সাবাস।
আস্তে আস্তে যাওয়া মানে আর কি টাকা ফিনিশ।
হুম, ফিনিশ করা যাবার না, টাকা ধরা লাগবে। হ্যাঁ
আর বুঝছি এখন হয়ে গেছে, আর কিছু দেওয়ার দরকার নেই।
টাকা ফিনিশ।
কবরে সাহেব আপনি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম বলেন তো একটু দেখি।
আমার নাম কবিরাজ মোহাম্মদ আফজাল হোসেন, আমার পশ্চিম বড়ুয়া।
বাসা কোথায় আপনার? পশ্চিম বড়ুয়া, আফজাল হোসেন। আমাদের এরকম জিনিসপাতি হারাইলে আপনার সহযোগিতা নেওয়া যেতে পারে তো নাকি?
ইনশাআল্লাহ।
অবশ্যই আপনি খুঁজে বার করে দিবেন।
আমার লোক আছে না,
না না, লোক বলতে কি মানে
আমার সাথী আছে।
লোক বলতে কি ওনার সঙ্গে যোগাযোগ করলে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমাদের পরবর্তীতে কারো যদি কোনো জিনিস হারায়, বুঝলেন তো, একটু কবিরাজ আফজাল সাহেবের সাথে একটু যোগাযোগ করবেন।
এটা চিনিস না তুই?
আর সিনং
আমার আরো উল্লা তোলা না আমার।
ভরপুর কবিরাজ।
আর এই একটা পাইছে মোবাইল।